স্থায়ী ঠিকানা শান্তিময় হয়, সুখ হয়। সেই জিনিসটা আমাদেরকে দুনিয়া থেকে করে নিতে হবে। আর যদি মনে করি যে কোনো একদিন করে নিব, কোনো একদিন আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে নিব, না, ওই সুযোগটা, ওই সময়টা আপনি নাও পাইতে পারেন। এজন্য এই জানাজা থেকে আমরা শিখব যে মরার আগেই যেন আল্লাহ তাআলার খালেস মুখলেস বান্দা হিসাবে আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করে কবরে নিতে পারে, এই প্রস্তুতি আমরা নেব ইনশাআল্লাহ। আর মাইয়াতকে সবাই মাফ করে দিবেন, আর ওনার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। এই দোয়াটা আপনারা বলবেন, পড়বেন। সবচাইতে বড় জিনিস হলো যে মাফ করে দেওয়া। এলাকাবাসী যারা আছেন, আল্লাহ তাআলার বান্দাকে মাফ করে দিবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করে দিবে। এজন্য দাবি দেওয়া কেউ করবেন না। এই পথের যাত্রী আমারও হতে হবে, আপনাদেরকেও হতে হবে। আর দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দেয় এবং ওনার পরিবার পরিজন যারা আছে তাদেরকে এই শোক সইবার মতো তৌফিক দান করে দেয়। আমি এ বলেই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাক, আলহামদুলিল্লাহ, হুজুর সুন্দর কথা বলেছেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে এই সমাজের বিশিষ্ট সমাজপতি জনাব মোহাম্মদ রতন ভূঁইয়া মাইতের উদ্দেশ্যে আপনাদের খেদমতে ভাষণ দেবেন।
নাহলে হুইসেল মারবো।
আসসালামু আলাইকুম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা যার জানাজা নামাজে অংশগ্রহণ করেছি তিনি হলেন আমার বাবার আপন খালাতো ভাই। উনি আজ চলে গেছেন। ওনার মার বয়স অলরেডি অনেক আগেই 100 পূর্ণ হয়েছে। তিনিও মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন। উনি হইতে সম্পর্কে আমার মামা, দীর্ঘদিন উনি আমাদের সমাজের বাসিন্দা, আমাদের সাথে আত্মীয়তার বন্ধন, তিনি দীর্ঘদিন আমাদের সাথে চলাফেরা করেছেন। আমি সমাজবাসীর পক্ষ থেকে বলতেছি, তার চলাচল, আচার আচরণ যদি কোনো রকমের কারো কোনো আঘাত দিয়ে থাকে, আপনারা তাকে মাফ করে দিবেন। আর একটি কথা হলো, তিনি অনেক দিন আমাদের এই সমাজে চলাচল করেছেন। যদি কারো কাছে কোনো লেনদেন থাকে, তার দুটি ছেলে আছে, একটি ভাই আছে, আমরা আছি, আমাদেরকে আপনারা জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের দেনা পরিশোধ করার জন্য চেষ্টা করব। মাইয়াদের জন্য দোয়া করবেন, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে মাইয়াতের ছোট ভাই জনাব মোহাম্মদ আবুল হোসেন সাহেব মাইয়াতের উদ্দেশ্যে কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা যাকে শেষ বিদায়ের জন্য এখানে উপস্থিত হয়েছি, সে আমার শ্রদ্ধেয় বড় ভাই। আসলে এই সময় আপনাদের বেশি কিছু আমার বলার মতো এরকমই নাই। তাকে আপনার আল্লাহর রাস্তে আমি তার ভাইয়ের পক্ষ থেকে, আমার ভাইয়ের পক্ষ থেকে আমি আপনাদের কাছে করজোরে অনুরোধ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। সে যদি কোনো আপনাদের আচার আচরণে ভুল ত্রুটি করে থাকে, তাহলে নিজ গুণে আল্লাহর হস্তে তাকে আবার ক্ষমা করে দিবেন। আর হচ্ছে আমাদের সমাজে যদি বা আশেপাশে কেউ আমার ভাইয়ের কাছে কোনো পানাদানা আপনারা পেয়ে থাকেন, আপনাদের সরাসরি আমি আছি, আমার দুইটা ভাইয়ের ছেলে আছে, জানাবেন, আমরা যথাসময় তা পরিশোধ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে মাইয়াতের সন্তান বড় ছেলে জনাব মোহাম্মদ আবু বকর সাহেব বাবার উদ্দেশ্যে কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমার বাবা কেমন লোক ছিল আপনারা সবাই জানেন। আমার বাবার কথাবার্তা, আচার আচরণে, চাল চলনে বিন্দু পরিমাণ মনে যদি কষ্ট পায় থাকেন, আজকে সে দুনিয়ার জমিনেতে নাই, আল্লাহর রাস্তে আপনারা সবাই মাফ করবেন। আমার বাবার কাছে যদি কোনো পানা দানা পান, আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে বলবেন। আমার চাচা আছে এখানে, আমার বড় ভাই রতন ভাই আছে। আমরা আপনার পানা দানাটা ইনশাল্লাহ পরিশোধ করার চেষ্টা করব। আর আমার বাবাকে আল্লাহর হস্তে আপনারা মাফ করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম। উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সালাতুল জোহরের নামাজ জামাতে আদায় করতে পেরেছি।
তার জন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া করেন, আলহামদুলিল্লাহ। তাছাড়া ফরজে কিফায়া জানাজার নামাজে অংশগ্রহণ করতে পেরেছি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন। আবারও শুকরিয়া তার পাঠ করুন, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম সোনার মদিনাতুল মুনাওয়ারা দয়াল নবীজির রওজা মুবারকে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কালামে হাকিমে ঘোষণা করেন, ইমাম সাহেব বয়ান করেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে সকল নাফসের। অতএব আবুল হাশেম ভাই, উনি আমাদের তরিকতের ভাই, পীর ভাই, উনি আজ আমাদের থেকে বিদায় নিছে। ইতিপূর্বে এই বাড়ির মালিক ছিল ওনার আব্বা, উনিও বিদায় নিছে। তার পূর্বে ওনার দাদা এই বাড়ির মালিক ছিল, উনিও বিদায় নিছে। এখন উনি বিদায় নিছে, কখন জানি ওনার সন্তানও বিদায় নিবে, একদিন না একদিন বিদায় নিবে। এটাই চিরন্তন সত্য। আল্লাহ বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আসরের সময়ের কসম আল্লাহ বললেন, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তশীল। সেই ক্ষতি থেকে আল্লাহ আমাদেরকে পৃথক হওয়ার জন্য, আলাদা হওয়ার জন্য আল্লাহ সুযোগ করে দিলেন, ইল্লা ব্যতীত, তারা ক্ষতিগ্রস্ত না। আল্লাযীনা আমানু, ঈমানওয়ালা যারা, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করনেওয়ালা যারা। অতএব লম্বা লেকচার দেওয়ার সময় এখন নাই। আবুল হাশেম ভাই বিদায় নিছে, আমাদেরও বিদায় নিতে হবে। ঈমান এবং আমল নিয়ে প্রস্তুত হই যেন কবরের যাত্রী হইয়া থাকি, কখন জানি আজরাইল কার সম্মুখে এসে যায়। তো ভাইরা আমার, পরিশেষে সেই হিসাবে আমার মহান মুর্শিদ হযরত খাজা শাহ জামালপুরি হুজুর কেবলা উনি আদেশ করেছেন আমাকে জানাজার নামাজ আদায়ের জন্য, ইমামতি করার জন্য। আমি হাজির হয়ে গেছি। এখন আপনাদের সম্মতিও চাই, কারণ যেহেতু আমি তো মেহমান, কি কর, আমি মেহমান না? আপনারা কি বেজার হইতেছেন? হুজুর, আমাদের পীর সাহেব হুজুর কেবলা, উনি তো পীরের মুরিদের অনেকেই জানেন, ওনার এজাজতে এসেছি। তো এখন জানাজা হবে। আমাদের সকলেরই কবরের যাত্রী হিসাবে ঈমান আমল নিয়ে মজুদ। এরপরে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের মাঠে সালাতের হিসাব আগে হবে। কিসের হিসাব? সালাতের হিসাব। তো সালাত নিয়ে হেলালসি করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আমরা যাতে আদায় করতে পারি, আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক এনায়েত করে, সকলে বলুন আমিন। তো এ পর্যায়ে লম্বা কথা না বলে আমি কথা শেষ করছি। আমার ভাই মরহুম আবুল হাশেম ভাইয়ের জন্য সকলে প্রাণ ভরে দোয়া করবেন, আল্লাহ যেন ওনার পরপারের জিন্দেগি জান্নাতের উচ্চ মাকাম দান করে, সকলে বলুন আমিন। এখন নামাজ শুরু হবে। চার তাকবীরে ফরজে কেফায়া জানাজার নামাজ কেবলামুখী হয়ে ইমামের পিছনে আদায় করতেছি। আল্লাহু আকবার। আর যারা আরবি জানেন তো সুন্দর কথা জানবেন।
মুকাব্বির লাগবো কি?
নিয়ত হইতেছে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কয়েকবার তওবা ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। আস্তাগফিরুল্লাহ। সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, বেজুর বা দুরূদ শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد. قل هو الله أحد، الله الصمد. قل هو الله أحد، الله الصمد. اللهم صل على سيدنا محمد الوسيلة إليك وسلم. اللهم صل على سيدنا اللهم صل على سيدنا محمد الوسيلة إليك وسلم. اللهم صل على محمد الوسيلة إليك وآله وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ মাওলাজি, আল্লাহ, তোমার এক বান্দা তোমার ডাকে সাড়া দিয়েছিল। দেওয়ার ফরজে কেফায়া জানাজার নামাজ আদায় করে, সূরা ফাতিহা, সূরা ইখলাস শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে, তোমার বান্দার দেহ মোবারক সম্মুখে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুখান হাত দিলাম বাড়াইয়া। এই দর হাদিয়া লাখ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনাতুল মুনাওয়ারা দয়াল দরদি নবীজির পাক কদম মুবারকে পৌঁছায় দাও। সমস্ত সাহাবায়ে আজমাইনগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সকল আম্বিয়া কেরাম, সকল আউলিয়া কেরাম, সারা বিশ্বের মুমিন মুমিনাতের পাক রুহে পৌঁছায় দাও। আল্লাহ, এই দর হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি, আপন আপন পীর মুর্শিদগণের জান ও জিসিম রুহের উপর পৌঁছায় দাও। তিনাদের উসিলা করে মদিনাওয়ালার খাতিরে খাতির করে গো আল্লাহ, খাস করে আল্লাহ মরহুমের জীবন জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, তিনার জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, ছোট বড় যত ধরনের গুনাহ করেছে, আল্লাহ, তুমি কুদরতি নজরে তাকাও, তিনার পীর ভাইয়ের হাত বাড়াইছে, আপন বংশের ভাইয়ের হাত বাড়াইছে, এলাকাবাসীর হাত বাড়াইছে, তিনার সন্তানের হাত বাড়াইছে গো আল্লাহ। আমাদের হাতকে উসিলা করিয়া মদিনাওয়ালার খাতিরে খাতির করে আল্লাহ, তুমি মরহুম আবুল হাশেম সাহেবের জীবন ও জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। তিনার মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, জেঠা জেঠি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, তিনার বিবি সাহেব, ছেলে মেয়ে, নাতি নাতকর, ভাতিজা ভাতিজি, ভাগিনা ভাগ্নি, এলাকাবাসী, আহলে আওলাদে যত আপনজন, জিন্দা ও মুর্দা, সকলের জীবন ও জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, অত্র অঞ্চলের ডানে বামে, সামনে পিছনে যত কবর আলে, কবর আলীরা এই দুনিয়া ছাড়িয়া দুঃখের কবরে শুয়ে গেছে, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। সকল জিন্দাদেরকে নেক হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ, আসমানের বাল্লা আসমানে উঠায় লও, জমিনি বাল্লা জমিনে দাফন করো, হাওয়াই বাল্লা হাওয়ার সাথে মিশিয়ে দাও। মাবুদ, কিছুক্ষণের মাঝে তোমার বান্দাকে কবর দেশে চিরদিনের জন্য শোয়ায় দেওয়া হবে। আল্লাহ, তোমার বান্দার কবরটা আল্লাহ তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দিও। তাদেরকে জবাবি সন্তান, আহলে আওলাদ, আপনজনকে ধৈর্য ধারণ করার মতো তুমি তৌফিক দান করে দিও। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আসসালামু আলাইকুম।
পিছনে লোক সেট আছে, এই ধরেন ভাই, ইয়ে ধরেন।
لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.
সব অনলাইন সিস্টেম, নোটারি করে না, অন্য কিছু হলে আমার লাভ।